তো brofreya এই কীটনাশকটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনি এই ভিডিওতে জানতে পারবেন, যেমন brofreya এই কীটনাশকটির কোম্পানি নাম, টেকনিক্যাল নাম, ডোজ, প্রাইস এবং brofreya এই কীটনাশকটির বৈশিষ্ট্যগুলি কী কী, অর্থাৎ এই কীটনাশকটি কিভাবে কাজ করে, কোন কোন ফসলে ব্যবহার করতে পারবো, কোন কোন কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করে এবং brofreya এই কীটনাশকটির brofreya নাম ছাড়াও মার্কেটে আর অন্য কোনো কোম্পানির এই একই টেকনিক্যালের কীটনাশক পাওয়া যায় কি না, বা যদি পাওয়া যায় তাহলে পরে সেগুলি কি নামে পাওয়া যায়, তো এই সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। সো ভিডিওটা একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো brofreya এই কীটনাশকটি আমরা pi industries limited company থেকে পেয়ে থাকি এবং এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে সেটি হলো broflanilide twenty percent S C. S C অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট একটি গাঢ় সাদা তরল আকারে আমরা এই প্যাকিংয়ের মধ্যে পেয়ে থাকি। এবং brofreya এই কীটনাশকটি একটি broad spectrum and contact insecticide. তো ব্রড স্পেকট্রাম অর্থাৎ এই কীটনাশকটি একসাথে অনেকগুলি কীটপতঙ্গকে মেরে ফেলতে পারে এবং brofreya এই কীটনাশকটি কন্ট্যাক্ট insecticide হিসাবে কিন্তু কাজ করে থাকে। এছাড়া brofreya এই কীটনাশকটির মধ্যে এক অনন্য এবং এক নতুন ধরনের কার্যপদ্ধতি দেওয়া রয়েছে, অর্থাৎ এই কীটনাশকটি কিন্তু অভিযোজন সম্পন্ন কীট পতঙ্গগুলিকেও কিন্তু মেরে ফেলতে পারে। তো অভিযোজন সম্পন্ন কীট পতঙ্গ বলতে যখন আমরা কোনো ফসলের ওপরে অধিক মাত্রায় কীটনাশক স্প্রে করা হয় তখন সেই ফসলের কীটপতঙ্গগুলি ওই কীটনাশকের ওপরে এক অভিযোজনের মাধ্যমে এক এন্ডুরেন্স ক্যাপাসিটি অর্থাৎ সহনশীল ক্ষমতা তৈরি করে ফেলে। তখন সেই কীটপতঙ্গগুলি কিন্তু অন্য কোনো কীটনাশকের ওপরে দমন করা সহজ হয়ে ওঠে না। কিন্তু brofreya এই কীটনাশকটি সেই অভিযোজন সম্পন্ন কীটপতঙ্গগুলিকেও কিন্তু মেরে ফেলতে সক্ষম। এছাড়া brofreya এই কীটনাশকটির মধ্যে ট্রান্সলিমিনার অ্যাকশন দেওয়া রয়েছে, অর্থাৎ ট্রান্সলেমিনার অ্যাকশন হলো এই কীটনাশকগুলি যখন আমরা গাছের পাতার ওপরের অংশে স্প্রে করি তখন পাতার ওপর থেকে পাতার নিচের অংশে চলে যেতে পারে এবং পাতার নিচে যে পোকাগুলি লুকিয়ে থাকে সেই পোকাগুলিকেও কিন্তু মেরে ফেলতে পারে। এছাড়া brofreya এই কীটনাশকটি স্প্রে করার পর বৃষ্টিপাতের কোনো দুশ্চিন্তা নেই, কারণ এই কীটনাশকটির রেইন ফাস্টনেস দেওয়া রয়েছে থার্টি মিনিটস, অর্থাৎ এই কীটনাশকটি স্প্রে করার পরে থার্টি মিনিট পরেও যদি বৃষ্টি আসে তবুও কিন্তু আপনি এর হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো এবার brofreya এই কীটনাশকটি কোন কোন কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করে থাকে? তো brofreya এই কীটনাশকটি স্পেশালি ফল ও শুঁটি ছিদ্রকারী পোকা, লেদা পোকা এবং চোষক পোকার ওপরে কিন্তু কার্যকারী ভূমিকা পালন করে থাকে। যেমন লঙ্কার চোষক পোকা, যেমন লঙ্কার থ্রিপস, জ্যাসিডস এবং লঙ্কার ছিদ্রকারী পোকার ওপর কিন্তু এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো আপনি কিন্তু এটা লঙ্কার জমিতে একবার ব্যবহার করে দেখতে পারেন।
এছাড়া বাঁধাকপির ডায়মন্ড ব্যাকমথ এবং বাঁধাকপির লেদা পোকার জন্য কিন্তু আপনি এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। এছাড়া ভেন্ডির সেই ছিদ্রকারী পোকার জন্য কিন্তু এই কীটনাশকটির খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনি কিন্তু ভেন্ডির জমিতে এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। এছাড়া বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকার জন্য কোম্পানি এই কীটনাশকটিকে কিন্তু রেকমেন্ডেশন করেছে। তবে বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকার ওপর কিন্তু এই কীটনাশকটির আমি ভালো রেজাল্ট পাইনি। সো আদার্স ক্রপসগুলিতে কিন্তু আপনি এই কীটনাশকটির ভালো রেজাল্ট পেয়ে যাবেন, আপনি সেগুলিতে কিন্তু ব্যবহার নিতে পারেন। তো এখানে আরও একটা বিষয় আমি আপনাকে জানিয়ে দিব যে হোয়াইট ফ্লাই অর্থাৎ সাদামাছির ওপর কিন্তু এই কীটনাশকটির কোনো নিয়ন্ত্রণ নেই। সো সাদামাছির জন্য কিন্তু আপনাকে অন্য কোনো কীটনাশক ব্যবহারে নিতে হবে। তো এবার হলো ডোজ, কতটা পরিমাণে আমরা এই কীটনাশকটি ব্যবহার করব। তো পঞ্চাশ এমএল পার একর হিসাবে এই কীটনাশকটিকে ব্যবহারে নিতে হবে এবং প্রতি ষোলো লিটার পাম্পের জন্য আপনি পাঁচ এমএল কিন্তু ব্যবহারে নিতে পারেন। তো brofreya এই কীটনাশকটি পঁচিশ এমএল, পঞ্চাশ এমএল, একশো এমএল, তো এই প্যাকিংগুলি কিন্তু মার্কেটে সবসময় আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এর মধ্যে পঁচিশ এমএল এর একটি প্যাকিং এর দাম মোটামুটি নয়শো থেকে নয়শো পঞ্চাশ টাকার আশেপাশে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো জায়গা অনুসারে কিন্তু এর দাম কম অথবা বেশি হতে পারে। তো আমার এখানে এটি যে দামে পাওয়া যায় সো সেই দাম আমি আপনাকে জানিয়ে দিলাম, কিন্তু এর দাম কম অথবা বেশি হতেই পারে। তো pi কোম্পানির এই brofreya নাম ছাড়াও মার্কেটে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিন্তু এই একই টেকনিক্যালের কীটনাশক পাওয়া যায়। সো আপনি চাইলে পরে কিন্তু তাদের মধ্যেও যে কোনো একটি ব্যবহারে নিতে পারেন, যেমন ইন্দ্রফিল কোম্পানির অ্যালেক্ট্রো। তো ইন্দ্রফিল কোম্পানির এই অ্যালেক্ট্রো নামের যে কীটনাশকটি রয়েছে তো এর মধ্যেও কিন্তু এই broflanilide অর্থাৎ এই একই টেকনিক্যাল পাওয়া যায়। সো আপনি চাইলে পরে কিন্তু এটাও ব্যবহারে নিতে পারেন। এছাড়া বিএএসএফ কোম্পানির এক্সপোনাস, তো এই কীটনাশকটির মধ্যেও কিন্তু এই একই টেকনিক্যাল পাওয়া যায়। এছাড়া givagro কোম্পানির ultimare, তো আপনি চাইলে পরে কিন্তু এগুলোর মধ্যে যে কোনো একটি ব্যবহারে নিতে পারেন। তো এই ছিল pi ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির brofreya কীটনাশক। তো আশা করি কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আপনি প্রতিনিয়তই এরকমই আরও নতুন নতুন ভিডিও আপনি দেখতে পাবেন। সো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।